সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক হ্যাঁ, এটা হচ্ছে মাথা বেলা, মাথা বেলা মানে এটা বলে ফুল আধা বেলা, শেষ বেলা বলা যাবে না, শুরু বেলা বলা যাবে না, আধা বেলা।
আজ চলে আসছি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধা বেলা বলা যাবে না। জি,
তো আধা বেলাতে চলে আসলাম কোথায় ভাই?
উত্তরবঙ্গের সে বিখ্যাত দুপচাঁচিয়া ধাপের হাটে ভাই, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট, বৃহস্পতিবার চারটা পর্যন্ত।
বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। বসে সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল আটটা হইতে বিকাল চারটা পর্যন্ত।
হ্যাঁ ভাই,
দর্শক যে আমদানি দেখতে পাচ্ছি, আমদানি পর্যাপ্ত আছে, ভিতর দিকে ঢোকা লাগবে।
পর্যাপ্ত আছে। হ্যাঁ,
তো দর্শক আজকে শুরুতেই মাশাআল্লাহ যে আমদানি দেখালাম, তো আমরা দু একটা ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর দাম জানবো। ফুল নয় মাসের ফ্রিজিয়ান প্রেগনেন্ট গাভীর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নেবো। নতুন কোনো দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা একটা লাইক করবেন, ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুকে থেকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে শুরুতেই খালি বিয়ানা গাভী দেখেছি,
আর আজকে আর দুইটা বললো ভাই, এটা দিয়ে হাটে আসে দিয়ে আছে ভাই।
দুইটা বললো না, এই এটা হঠাৎ দিবে আছে, এটা কি রে দেখি বেটা না বেটি, আমি দেখে আসি দিনই।
হ্যাঁ
বেটি ভাই, বেটি বেটি।
বেটি,
এই সাগর ভাই কি করে? সাগর ভাই কয়টা আছে? সাগর ভাই পাঁচটা আছে।
এখন এটা পাঁচটা আছে ভাই,
মাশাআল্লাহ।
সাগর ভাই তো মাথা নষ্ট রে, আজকে পাঁচটা নিয়ে। সাগর ভাই আগে আপনার সঙ্গে কথা বলি আজকে।
কি অবস্থা শুরুতে? শুরুতে কি অবস্থা?
মাশাআল্লাহ, আরে বাবা, সময় কয়দিন আছে সাগর ভাই?
আরো দুই সপ্তাহ সময় আছে ভাই।
দুই সপ্তাহ সময় আছে। সাগর ভাই আজকে দাম দর কেমন থাকবে?
এটা দুইশো পঁয়ত্রিশ দাম ভাই।
সাগর ভাই কেউ তো অনলাইনে কিনতে চায়, সাগর ভাই লিগ্যাল তথ্যগুলো দিবেন, ভাড়া যেন ফোন দিয়ে সাগর ভাইতে কিনতে পারে।
এই গরু সাতাশ আঠাশ দুধ হবে ভাই দুইবারে
যেহেতু সাগর ভাইয়ের বাসা আমার বাজার প্রায় সেম জায়গাতেই, ওই জন্য আমার কথা যদি একটা ভালো মানুষ নিতে চায় ভালো মানের গাবি, তাহলে সাগর ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করে।
ইনশাল্লাহ ভাই।
তো নাম্বারটা স্ক্রিনে থাকবে, ওই জন্য দর্শকদের বারবার বলতেছি, দর্শক আছে সাগর ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেবো, কষ্ট করে হলো।
তলা তলা খুবই ভালো ভাই,
তোলা খুব ভালো আছে সাগর ভাই।
মাশাআল্লাহ ভাই, হ্যাঁ ভালো আছে ভাই।
সাগর ভাই দাঁতে কয়টা ধরবে সাগর ভাই?
তাতে ছয়টা ভাই,
ছয়টা।
ছয়টা,
তাহলে সময় আছে কয়দিন?
আর দুই সপ্তাহ।
দুই সপ্তাহ সময়,
সাগর ভাই ভিডিও কলে নিতে চাইলে কি করা যাবে সেটা বলেন, কত হলে দেওয়া যাবে?
ফিক্সড দাম দুই লাখ বাইশ ভাই।
ফিক্স দাম দুই লাখ বাইশ, ঠিক আছে দর্শক, ফিক্স দাম দুই লক্ষ বাইশ হাজার।
দুই লাখ ভাই।
সাগর ভাই একটা দেখালাম মাত্র, পাঁচটার মধ্যে একটা দেখা হবে সাগর ভাই।
এটা কি অবস্থা? ওরে বাবা, তলা আছে ভাই।
ওরে দাদা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাগর ভাই
হ্যাঁ
খুব খুব খুব
সুন্দর তোলা ভাই।
হ্যাঁ, একদম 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 ভাই, সেরা ভাই, সেরা তলা
খুব খুব তলার ইয়া ভাই,
সাগর ভাই গাভিটাও মাশাআল্লাহ সিলসিলা একবারে,
সেরা।
খুব টান পছন্দ, খুবই ভালো ভাই।
পানটা খুব ভালো না? এর দাঁতে কয়টা সাগর ভাই?
হ্যাঁ, শিং দুটা মাশাআল্লাহ ভালো ভাই।
এটাও ছয়টা ভাই।
ছয় দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ,
সাগর ভাই
এটা বছরে
ওরে বাবা ভাই, এলাল ভাই
ওরে দাদা রে দাদা, হ্যাঁ সাগর ভাই,
খুব তলার লাগা ভাই, খুব তলার গরু।
সেই অবস্থা আছে ভাই, তলা
সাগর ভাই এটার দুধ কেমন আশা করা যায়?
এটা আঠারো বিশ সকালে একবার হবে ভাই।
একবার আঠারো বিশ লিটার। সাগর ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দুইশো পাঁচ,
কাস্টমার তো দাম দর দু একজন বলছে সাগর ভাই, এগুলো তো পড়তা হচ্ছে না।
পঁচাশি অষ্টাশি,
কত হলে দিয়ে যাবে সাগর ভাই?
দুইশো হলে দেওয়া যাবে।
সাগর ভাই একটা কথা বলি, যদি আমার কোনো দর্শক এই দুইটা গাভী যেহেতু জাতমান সেরা আমার কাছে লাগলো, যদি মনে হয় সাগর ভাই দুটো আমি নিবো, যে কোনো দর্শক, তাহলে এই দুইটার দাম কত ধরা যাবে আমার ভিডিওতে? ভিডিও কলে দেখে শুনে নিবো। কোন সাগর ভাই কত হলে দেওয়া যাবে?
দুটা জোড়া নিলে চারশো পাঁচ দাম।
চার লক্ষ পাঁচ হাজার। সাগর ভাই পাঁচ হাজার বাদ দেন তো আজকে আমার জন্য।
বাস বাদ নয় ভাই, এই গরু দুই হাজার কম চারশো চারশো কিনা পড়ছে ভাই জোড়া।
সাগর ভাই একটা বার দেখেন কি হবে। ওরে বাবা সাগর ভাই হোক নাম্বারটা দেন আগে, তারপর দাম জানবো উনি।
Zero one seven one two zero five five zero seven four.
Zero one seven one two zero five five zero seven four. দর্শক সাগর ভাই পাঁচ ছাড়তে পারতেছে না, সাগর ভাইয়ের কিনা মাল যেহেতু গাড়ি ভাড়া আছে, কস্টিং খরচা আছে, তারপরে সাগর ভাই বেচা বিক্রি।
হ্যাঁ অবশ্যই, তারও দুইটা লাভ করা লাগবে।
তো সাগর ভাই বাচ্চা দিতে আপনার ও চাচার তার সঙ্গে কথা বলেন যে কেমন কি দাম দর আছে।
হ্যাঁ অবশ্যই।
এটা এক লাখ পনেরো হাজার দাম ভাই, বাচ্চা সহ।
এক লাখ পনেরো বাচ্চা সহকারে।
আচ্ছা
এ বেটা না বেটি?
বেটি ভাই একটা অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা, বাচ্চা সহকারে এক লাখ পনেরো।
মাছ
এটা মানে তেমন দুধ হবে না সাগর ভাই, তাই না?
এটা দাম পাঁচ ছয় দিতে হবে ভাই। এটা এটা দুই দাম,
পাঁচ ছয় লিটার। এটা দুই দাঁত সাগর ভাই, মার্শাল।
দুই দাঁত, এটাও তলা ভালো আছে ভাই।
এই সাগর ভাই এটা ভালো মানের, এটা ভালো সাগর ভাই।
হ্যাঁ
ও দুইটা কেবল হচ্ছে ভাই।
সাগর ভাই এটা বলেন, এটা নিয়ে কথা বলেন আগে। দুই দাঁত কেবল হচ্ছে। দাম কেমন চাচ্ছেন সাগর ভাই?
যেটা গরু ধরে না খোলচানি হাঁটি রে কোনা দাম দুইশো পঁচপান্ন ভাই,
সাগর ভাই দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ পঞ্চান্ন।
পঁচপান্ন,
কাস্টমার তো দাম দর বললো সাগর ভাই,
দুইশো বিশ বাইশ বলো ভাই,
দুইশো বিশ বাইশ,
পড়তে হয় না, পড়তে হয় না সাগর ভাই।
তিরিশ হাজার হলে দিব ভাই।
ফিক্স দাম তিরিশ হাজার।
আরো দুই হাজার কম ভাই আপনার জন্য।
আচ্ছা সাগর ভাই আর একবার নাম্বারটা দেন।
Zero
Zero one seven one two zero five five zero seven four.
Zero one seven one two zero five five zero seven four.
seven Four,
Imo WhatsApp সব আছে।
Imo WhatsApp সব আছে দর্শক, নাম্বারটা স্ক্রিনেও থাকবে।
হোয়াটসঅ্যাপ সব আছে।
যেহেতু সাগর ভাই বলছি, মোটামুটি হাটের বিখ্যাত একজন মহাজন বললেও বলা যায় ব্যাপারগুলা।
হ্যাঁ ধাপের হাটে মোটামুটি বড় ব্যবসা বলে বলা যায়।
যতদূর সম্ভব পারতেছি আমরা দাম দর জানার চেষ্টা করলাম। যদি ভালো লাগে সাগর ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, যদি সন্দেহ মনে হয় আমাকে ফোন দেবেন, তারপর সাগর ভাইকে ফোন দেবেন।
হ্যাঁ তারপর সাহেবের সাথে কথা বলে, হ্যাঁ কোনো সমস্যা।
কেননা যে আমি সাগর ভাইকে চিনি, বাসা জানি, সব জানি, আমি বিস্তারিত তথ্য দিতে পারবো আপনাদের। যেহেতু আমাদের দুই ভাইয়ের বাসা এক জায়গাতেই, খেতলা থানাতে, তো ওই জন্য সাগর ভাই ভিডিওগুলো করার চেষ্টা করছি। এই যে এই সাইডে এই সাইডে কিছু গাভীর দাম জানবো। চাচা এটার দাম কেমন বা সময় কয়দিন আছে?
আড়াইশো। সময় আর আছে পাঁচ সাত দিন।
কাস্টমার তো দাম বললো চাচা, কত বলছে?
কাস্টমার বলছে বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। পড়তা হয় না বা, পড়তা হয় না।
না পত্তা নাই
টার্গেট কিরকম আছে?
বাবা, পত্তা নাই।
টার্গেট কিরকম আছে বিক্রির টার্গেট আপনার কিরকম?
টার্গেট আমার আছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ, শিং টিং ভালো হয়ে যাবে।
তবে এর চাইতে সাগর ভাইয়ের গাভীর জাতমান অনেক ভালো আছে।
আর ভাই এখানে এখন একটা দেখি। হ্যাঁ ভাই এটা একটু দেখাই তো দেখি কি অবস্থা। ভাই বলতেছিল বারবার নেটে দেওয়ার জন্য।
মাশাআল্লাহ, এটা উলান পালান ভালো আছে ভাই। দাম কেমন, দাম কেমন এটা?
মাশাআল্লাহ,
হ্যাঁ দাম তিন লাখ চাইছি বাবা।
তিন লাখ।
তিন লাখ
কাস্টমারকে দাম দর বলছে এটা দুই লক্ষ বিশ দশ দাম বলছে।
বলছে বাবা বিশ দশ কয়,
পড়তে হয় না বাপ।
কত হয় না বাজান, সময় পনেরো দিন,
সময় কেমন আছে বাজান? পনেরো দিন।
পনেরো দিন
টার্গেট কেমন আছে, কত হলে পড়তে হবে?
এই আড়াই
আড়াই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আড়াই লক্ষ ষাট।
মাশাআল্লাহ, টাকার নাম্বারটা লাও তো, কি অবস্থা?
নাম্বারটা বলেন যেন, নাম্বার বলতে পারবেন?
Zero one seven eight zero আটান্ন একুশ বারো।
Zero one seven eight zero আটান্ন একুশ বারো।
আটান্ন একুশ বারো।
দর্শক ভালো লাগলে ফোন দিয়ে দেখে শুনে কিনতে পারবেন। আমরাও পর্যাপ্ত পরিমাণ কিছু গাভী দেখাবো, দাম দর জানাবো, যেহেতু সেরা গাভী বলছে হাটের, সেরা গাভীর দাম দর জানার চেষ্টা।
হ্যাঁ ভাই হাটের
এ রোপ এটাও ভালো ভাই, এ রোপ এটাও সেরা সেরা রে রোপ রে।
সাগর ভাই তো ওখানে দুটো দেখাইছেন ভাই। ভাই
দাম কেমন ভাবজান? কেমন দাম ভাই?
কিরকম দাম চাচ্ছে?
দুই লক্ষ তিরিশ হাজার ভাই।
সময় কয়দিন আছে?
দুই লক্ষ
সময় আর পাঁচ দিন আছে।
পাঁচ দিন।
পাঁচ দিন সময় আছে। কাস্টমার তো দাম দর বলছে, কেমন দাম বলছে বাপ?
হ্যাঁ বলছি। এক লক্ষ পঁচানব্বই হাজার।
পড়তা হয় না এলা দামে? কেমন টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে?
দুশোর উপর যাওয়া লাগবে।
দুই লক্ষর উপর যেতে হবে মার্শাল্লাহ। দাঁতে কয়টা ধরবো?
আট দশ হয়েছে।
আট দাঁত ফুল হয়ে গেছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো মানে ভালো আছে, মানে ভালো আছে, আমার বিশ্বাস বিক্রি হয়ে যাবে।
ওটা দেখান তো দেখি কি অবস্থা।
তলাটা মার্শাল্লাহ
সাইওয়ালের জাতের,
এটা কার? এটা কি এটা কি আপনার নাকি?
শাহিওয়ালের জাত।
সাইওয়াল জাত আমারই। হ্যাঁ, ওটা ওটা অন্য মানুষের।
এটা ওইটাও ওরে হ্যাঁ, সেটা বল, বিশাল গাভি এটা ভাই। এটার দাম কেমন? কত দাম চাচ্ছেন? তিনশো।
তিনশো।
কাস্টমার তো দাম দর বলছে, কত বললো? দুই লক্ষ তিরিশ বলছে। সময় কয়দিন আছে বাজান? সময় দশ দিন আছে। এই যে একটা টার্গেট দিবেন, কত হলে বিক্রি করা যাবে আজকের বাজারে? এখন দামই নেই আজকে দর্শক, আজকে বাজারে দামই কয় নাই, দামই কয় নাই, দামই কয় নাই, দামই কয় নাই রোজ। দাম না করলে দিবে কার কাছে কও, তাই না?
হ্যাঁ দিবে গেছে। হ্যাঁ অবশ্যই, যেহেতু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে ভাই।
প্রচুর।
ভাইয়ের যে দুইটা দেখালেন আর আছে নাকি, না কি অবস্থা?
চাচা এটার দাম কেমন বা?
একদম দুইশো বিশ।
সময় কয়দিন আছে?
এই এক সপ্তাহ।
এক সপ্তাহ
কাস্টমার তো দাম বলছে
আশি বল।
আশি
আশি বলছে, করতে হয় না বাপ। কত লাগবে?
দুই
দুই লক্ষ ফিক্স। পিছন তো দেখা তো রোগ দূরে থেকে পিছনের সাথে দেখা একটু।
ভাই। হ্যাঁ দেখাচ্ছি
সেরা মানের গাভি কিনতে চাইলে যেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে চলে আসে।
ধাপের হাটে। হ্যাঁ অবশ্যই তারা গাড়ি কিনবে একদিন, মানে আশেপাশে যারা আছে আর কি।
দেখো আমি ভিতরে ঢুকতে পাইনি এখনো, পর্যাপ্ত আমদানি দেখেন, এই দু সাইডে আমদানি হয় দেখেন, তো ওই জন্য আমি যেতে পাইনি।
হ্যাঁ এখনো, হ্যাঁ এটা তো হাটে মনে করেন শুরু এরকম অবস্থা।
দর্শক এখানে ভিডিওটা শেষ করে দিলাম, দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম নয়তো এর সাইতে ভালো ধামাকা আর একটা ভিডিও নিয়ে।
হ্যাঁ দেখাবে অন্য কোনো অন্য কোনো
তো ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
হ্যাঁ সুস্থ থাকে আছি আলহামদুলিল্লাহ ভাই, একদম মন থেকে বলছি।
রোব কেমন আছো ভাই? সত্যি বলছি তো, শেষ করে দাও ভাই, শেষ করে দাও।
হ্যাঁ অবশ্যই।